ফেসবুকের মধ্যে জাতীয় একটা সমস্যা রয়েছে, content monetization policy. এই সমস্যাটা যার সাথে হয়েছে তার কিন্তু ঘুম নষ্ট হয়ে গেছে। কারণ দীর্ঘ অনেক দিন পর্যন্ত কষ্ট করার পরে যখন 5000 follower 60,000 minute watch time complete হয়, এরপরে দেখা যাচ্ছে যে এই একটা ইস্যুর জন্য, এই একটা সমস্যার জন্য আমরা মনিটাইজেশনটা চালু করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব যে আপনাদের ফেস কিংবা আইডির মধ্যে যদি এই সমস্যাটা আসে, content monetization policy ইস্যু, এটা যদি থাকে তাহলে মাত্র 3 দিনের মধ্যে আপনারা কিভাবে দূর করবেন। ভাই অনেক ভিডিও তো দেখেছেন, আজকে না হয় সাইফুল ভাইয়ের এই ভিডিওটা একটু দেখেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দিব, হাজার হাজার ছেলে মেয়ে রয়েছে যারা ফেসবুকের মধ্যে আসছে একটা স্বপ্ন নিয়ে, একটা আশা নিয়ে আসছে যে আমরা ফেসবুকের মধ্যে কাজ করব, এখানে মনিটাইজেশনটা চালু করব, ফেসবুক থেকে টাকা ইনকাম করব। কারণ ফেসবুক থেকে তো বর্তমান সময়ের মধ্যে লক্ষ লক্ষ ছেলে মেয়ে টাকা ইনকাম করতেছে, তাহলে আমরা কেন পারবো না? এই একটা ইস্যু কিন্তু বাধা হয়ে থাকতে পারে না। আপনার স্বপ্নটা যত বড়, এই একটা ছোট একটা বাধার কারণে আপনি ব্যর্থ হয়ে যাবেন, আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন না, এটা অসম্ভব ভাই। তো এটা কিভাবে দূর করুন আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আমি একজন ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি যখন আমার ফেসের মধ্যে যখন এই সমস্যাটা হয়েছিল, আমি কিন্তু বছরের পর বছর অপেক্ষা করছি। 15 সালে যখন এই ইস্যুটা চলে আসছে, এরপরে কাজ বন্ধ করে দিয়েছি। দীর্ঘ 15 সাল থেকে দেখা যাচ্ছে যে 21 সাল পর্যন্ত কোনো কাজে করতে পারি নাই ফেসবুকের মধ্যে, শুধুমাত্র এই ইস্যুটার জন্য। এরপরে আমি নিজে কাজগুলো শিখলাম, নিজের ইস্যু নিজে দূর করলাম, এরপর আমি মনিটাইজেশন পাইলাম, ইনকাম করতেছি। বর্তমানে ফেসবুকের মধ্যে দেখা যাচ্ছে যে অনেকগুলো টাকা ইনকামও হচ্ছে। তো আমি আপনাদেরকে জানাবো যে কীভাবে আপনারা দূর করবেন। তবে একজন ভাইয়ের প্রতি আমি একটু কৃতজ্ঞতা স্বীকার করি ভাই, যখন দেখা যাচ্ছে যে আমাদের ফেস কিংবা আইডির মধ্যে content monetization policy ইস্যুটা আসে, তখন আমাদের মাথা ঠিক থাকে না। এটা সত্যি বলতেছি, কারণ আমি এটা ফেস করে আসছি, এটা আমি সামাল দিয়ে আসছি, এর জন্য আমি এটা বলতে পারি। যখন এই সমস্যাটা আসে তখন কারো মন দিল ভালো থাকে না ভাই, কারণ হচ্ছে এত কষ্ট করার পরে এই ইস্যুটা চলে আসছে, তাহলে সত্যি এটা অনেকটা কষ্ট লাগার বিষয় না? হ্যাঁ, একই সমস্যা আমার সাথে হয়েছে, একই সমস্যা হয়তো বা আপনাদের সাথে হয়েছে, ঠিক হয়ে যাবে। একজন ভাই দেখা যাচ্ছে যে হ্যাঁ, যখন মাথা আমার নষ্ট হয়ে গেছে, ইস্যু চলে আসছে ফেজের মধ্যে, মনিটাইজেশন চালু করতে পারতেছি না, তখন ইউটিউবের মধ্যে আমি প্রায় 200টার মতো ভিডিও দেখছি ভাই, 200টার মতো ভিডিও দেখছি যে কীভাবে ইস্যুটা দূর করা যায়। দেখা যাচ্ছে যে আমি যে ভিডিওটা দেখছি, সে যে নিয়মটা বলতেছে এটা যদি আমি অ্যাপ্লাই করি, সেই নিয়মটা আমি যদি মানি, তাহলে তার ভিডিও দেখা যাচ্ছে যে আমি আর দেখতেছি না। কারণ হচ্ছে যে এই নিয়মটা আমি পালন করছি, ইস্যুটা যায় নাই, তো এর জন্য তার ভিডিওটা আমার পছন্দ হয় নাই। তো এইভাবে আমি ভিডিও দেখতে দেখতে দেখা যাচ্ছে 5-6 জনে নতুন কিছু তথ্য যারা দিয়েছে এদেরগুলো আমি লিখে রাখছি, যে এরা নতুনভাবে কী তথ্য দিয়েছে ইস্যুটা দূর করার জন্য, সেগুলো আমি লিখে রাখছি। ভিডিওগুলো দেখতে দেখতে মাত্র 6টা ভিউ হয়েছে, মাত্র 6টা ভিউ হয়েছে, চ্যানেলের মধ্যে মাত্র 2টা না 3টা সাবস্ক্রাইবার। একজন ভাই একটা ভিডিও আপলোড করছে তার চ্যানেলের মধ্যে। সে কিন্তু ইউটিউবার না, সে ইউটিউবের মধ্যে ভিডিও বানায় না। তার চ্যানেলের মধ্যে শুধুমাত্র ভিডিও হচ্ছে দুইটা। একটা ভিডিও তিনি 5 মাস আগে আপলোড করছে, আরেকটা ভিডিও 2 দিন আগে আপলোড করছে। যখন আমি ঠিক করছি যে ভাইয়ের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি, ওই ভাইয়ের ভিডিওটার মধ্যে মাত্র 6টা ভিউ আসছে। আমার মনে হয় যেন 5টা ভিউ সে নিজে দেখেছে ভিডিওটা। ধরেন 6 নম্বর ব্যক্তি আমি একমাত্র। এরপরে আমার সামনে ভিডিও যাচ্ছে যাচ্ছে, যখন আমি ভিডিওটা দেখলাম যে ভিডিওটার মধ্যে একদমই ভিউ নেই, তারপরেও উনি এমনভাবে লেখাগুলো উপরে দিয়ে লেখছে একেবারে নতুন, মানে ইউটিউবার সেটা বোঝা যাচ্ছে, থাম্বনেইলটাও সাজাইতে পারে নাই। তো আমি ভিডিওগুলো দেখতে দেখতে ভালো ভালো ইউটিউবার, বড় বড় ইউটিউবারের ভিডিওগুলো দেখতে দেখতে আমি তার ভিডিওটা দেখা শুরু করলাম। তার ভিডিওটা দেখা যখন শুরু করলাম, দেখলাম যে সে ঠিকমতো কথা বলতে পারতেছে না, কারণ সে ভিডিও বানানোর দিক দিয়ে স্মার্ট না, ভিডিও বানানো সে অভ্যস্ত না, সে ভিডিও বানায় না, সে ইউটিউবিংটা করে না। সে ভিডিওর প্রথমে বলতেছে যে ভাই আমি ইউটিউবার না, আমি আপনাদেরকে দেখা যাচ্ছে যে আমি একটা কাজ করে উপকার পাইছি, সেটা আমি আপনাদেরকে জানাবো। তার এই কথাটা সত্যি আমার কাছে অনেকটা ভালো লাগছে। সে কাজ করে উপকার পাইছে, এর জন্য সে সঠিক পরামর্শটা আমাদেরকে জানাবে। ভিডিওটার মধ্যে ভিউ আসছে মাত্র 6টা। কথাটা শোনার পর আমি তার ভিডিওটা মনোযোগ সহকারে দেখা শুরু করলাম। দেখতেছি যে সে হ্যাঁ কথা বলতেছে, সে নিজের মতো করে বলতেছে, যাতে সে একজন ইউটিউবার না, মানে কথার মাঝখান দিয়ে অনেক ভুল বলে ফেলতেছে, তারপরেও কিন্তু আমি শুনতেছি সে নতুনভাবে একটা ভিডিও বানাইছে। তো তার ভিডিওটা আমি দেখলাম, দেখার পর আমার কাছে ভিডিওটা এতটাই পছন্দ হয়েছে। এখন তো অনেকেই রয়েছে নতুন ইউটিউবার যারা রয়েছে তাদের ভিডিও একদম গুরুত্ব দেয় না, পছন্দ করে না। বড় বড় ইউটিউবার যারা রয়েছে তাদের পছন্দ করে ভিডিও দেখে। আর ভাই এমন বড় ইউটিউবার রয়েছে শুধু ইউটিউবে ভিডিও বানায়, ফেসবুকে পেজও খোলে নাই, ফেসবুক সম্পর্কে সে টিপস দিচ্ছে। তাহলে তার ভিডিও দেখে কার উপকার হবে? কারো হবে না। আমি কেন টিপস দিচ্ছি? আমার 3টা পেজ রয়েছে, 3 লক্ষ ফলোয়ার, 2.5 লক্ষ ফলোয়ার, 1 লক্ষ ফলোয়ার, এভাবে আমি ফলোয়ার অর্জন করছি, ইনকাম করতেছি। এর জন্য ফেসবুকের নিয়মকানুন সম্পর্কে আমার অনেক ধারণা আছে, আমি অনেক কিছুই জানি, আপনাদেরকে সেগুলো আমি জানাচ্ছি। কথাটা বুঝছেন? ওই ভাইটার ভিডিওটা দেখে আমার কলেজে একদম ঠান্ডা হয়ে গেছে, বিশ্বাস করেন। আমার কাছে এতটাই ভালো লাগছে, যদিও বা ভিডিওটা ভালো এডিট হয় নাই, ভিডিওটার মধ্যে ভালো কথা বলতে পারে নাই, ভিডিওটা এইচডি কোয়ালিটির হয় নাই, গোলা কিসিমের একটা ভিডিও হয়েছে, কিন্তু ভিডিওটা দেখার পর আমার কাছে এতটাই ভালো লাগছে যে দেখা যাচ্ছে যে বড় বড় ইউটিউবার যাদের ভিডিও দেখছি তাদের শুধু মুখের একটু সাফা শুনছি, মুখ দিয়ে বলছে সাফা শুনছি। এই ভাইটা সরাসরি কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা সমাধা করে এরপরে সে ভিডিও নিয়ে আসছে। তো ভাইয়ের প্রতি আমি সত্যি কৃতজ্ঞ। ভাইয়ের ভিডিওটা দেখার পর আমার ফেসগুলোর মধ্যে যে ইস্যুগুলো ছিল এই ইস্যুগুলো আমি দূর করছি আমার হাত দিয়ে। আমার কাছে যারা আসছে ঠিক আমি তাদের এই ফেজের ইস্যু যে সমস্যাটা এটাও কিন্তু দূর করে দিয়েছি। এমন 200-300 দেখা যাচ্ছে যে ফেজ হবে। এরপরে আমার একটা গ্রুপ রয়েছে সাইফুল ভাই গ্রুপ, সেখানে প্রায় 15,000 মতো মেম্বার রয়েছে। এই 15,000 মেম্বারের মধ্যে প্রায় 10,000 লোকেই কিন্তু ঠিক আমার দেখানো পথে তারা ওইভাবে কাজ করে তাদের যে content monetization পলিসি ইস্যুটা ছিল এটা তারা দূর করছে। আমার সাইফুল ভাই গ্রুপে গিয়ে আপনারা একটা ফিক্সার কিংবা কোনো একটা পোস্ট করলেই সেখানে আপনারা বুঝতে পারবেন যে সাইফুল ভাই সত্য বলতেছে কিনা। তো তার ভিডিওটা দেখার পর আমার অনেকটা উপকার হয়েছে, আমি নিজে ইস্যু দূর করছি এবং কি যে ভাইদের সমস্যা ছিল তাদের ইস্যু আমি দূর করে দিয়েছি। তো সেই সমস্ত কথাগুলো আজকের ভিডিওতে আমি এক এক করে আপনাদেরকে জানাবো। প্রথমত আসেন, যারা নতুন ফেস খুলছেন, আমি ক্লিয়ার করতেছি, নতুন ফেস খুলছেন এখনও পর্যন্ত এক মাস হয়নি। আপনি ধরেন একটা ফেস খুলছেন, সে ফেসটা এক মাস যদি না হয় এখানে ইস্যুটা অটোমেটিক থাকবে। content monetization পলিসি যে ইস্যুটা রয়েছে এখানে টিকমার্কটা আসবে না এক মাস পর্যন্ত। একটা ফেজের মেয়াদ যখন এক মাস হয়ে যাবে, বয়স যখন এক মাস হয়ে যাবে, তখন অটোমেটিক সেখানে টিকমার্ক চলে আসবে। আপনাদের মধ্যে যারা ভিডিওটি দেখতেছেন, যদি নতুন ফেজ খুলেন তাহলে আমার ভিডিওটা আর দেখে আপনি সময় নষ্ট করার দরকার নেই। নতুন ফেজের মধ্যে 30 দিন পর্যন্ত অটোমেটিকলি ইস্যুটা থাকে, 30 দিন পরে অটোমেটিকলি উঠে যায়, এখানে টিকমার্ক চলে আসে, মনিটাইজেশন অটোমেটিকলি পেয়ে যাবেন। অনেকে নতুন ফেজ খুলে টেনশনের মধ্যে পড়ে যায়, এই রে আমি তো কোনো ভিডিও আপলোড করলাম না, কোনো সমস্যা করলাম না, তারপরও ইস্যুটা কেন চলে আসলো, এটা নিয়ে অনেকটা টেনশনের মধ্যে পড়ে যান। এই জন্য ভিডিওটার একদম শুরুতে কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম, আপনারা সময় নষ্ট করার দরকার নেই। যারা নতুন ফেস খুলছেন, ইস্যু রয়েছে, টেনশনের মধ্যে রয়েছেন। এইবার আসেন যারা ফলোয়ার অর্জন করছেন, ওয়াচ টাইম অর্জন করছেন, শুধুমাত্র এখানে পলিসি ইস্যুটার জন্য আবেদন করতে পারতেছেন না, তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। প্রথমত আপনি আপনার যে ফেসটা রয়েছে কিংবা ফেসবুকের আইডিটা রয়েছে, এটাকে আপনি রিভিউ করা লাগবে। প্রথমত আমি সমস্যার যেই কারণে ইস্যুগুলো আসতেছে এই সমস্যাগুলোর কথা বলতেছি, এরপরে আমি সমাধান কথাটাই বলবো। আপনি আপনার যে ফেসটা রয়েছে এই ফেসটা সম্পূর্ণ আপনি অ্যানালাইসিস করবেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত অ্যানালাইসিস করা লাগবে। প্রথমত আপনার ফেজের মধ্যে যদি আপনি কোনো কপি পিকচার দেন, কপি জাতীয়, মানে বন্ধুর জন্মদিন, হ্যাপি বার্থডে দোস্ত, একেবারে দোস্তরে খুশি করার লাইগা দোস্তর ফেসবুক আইডি তুমি একটা পিকচার লইছেন ডাউনলোড করিয়া, সে পিকচারটা আপনি এখানে মাইরা দিছেন, বন্ধুরে খুশি করার লাইগা আপনি তার বার্থডে উইশ করিয়া দিছেন। কিন্তু এই যে একটা পিকচার নিয়ে আসলেন, তার আইডি থেকে যে একটা পিকচার নিয়ে আসলেন, এটা 100% কপি। আপনি যে পিকচারটা অলরেডি ফেসবুকের মধ্যে পড়ে গেছে, সেটা আইডিতে ফরক কিংবা সেটা ফেজে ফরক, আইডিতে দেন বা ফেজে দেন, যে পিকচারটা একবার ফেসবুকে পড়ে গেছে, একবার ফেসবুকে আপলোড হয়ে গেছে, এটা যদি আবার আপনি আপলোড দেন ডাউনলোড করে, তাহলে এটা রিইউজ আসবে এবং কি কপি কন্টেন্ট আসবে। কথাটা আশা করি বুঝতে পারছেন। এই জাতীয় কোনো পিকচার যদি আপনার ফেজের মধ্যে থাকে বা আপনার প্রোফাইলের মধ্যে থাকে, তাহলে আপনি এটাকে অবশ্যই ডিলিট করা লাগবে। এরপরে আমরা যারা প্রোফাইল পিকচার দিই বা কভার একটা ফটো থাকে পেজের মধ্যে সেটা দিই, এটা দুইটা হয়ে থাকে। অনেকে কিন্তু এই ভুলটা করে কিন্তু চেক করেন না। ভালো করে ফেস কিংবা আইডিটা অ্যানালাইসিস করবেন, ভালো করে চেক করবেন যে আপনি যে প্রোফাইলটা দিয়েছিলেন, আপনার একটা ফিক্সার দিয়েছিলেন, সেটা ডাবল হয়ে রয়েছে কিনা। অনেক সময় ভুলের কারণে অনেক সময় দেখা যাচ্ছে আপলোড হতে দেরি হলে আমরা মনে করি যে বা আপলোড হয় নাই, এই কারণে আমরা দুইবার আপলোড করে ফেলি। দুইবার যখন আপলোড করে ফেলি তখন এটা ডাবল হয়ে যায়। এটা যখন ডাবল হয়ে যায়, একটা হচ্ছে আপনার অরিজিনাল ভিডিও ফিক্সার থাকে, আর একটা হচ্ছে আপনার রিইউজ ফিক্সার থাকে। রিইউজ ফিক্সার থাকলেও কিন্তু আপনার এখানে এই যে content monetization পলিসি যেটা রয়েছে এটা চলে আসবে, এটা ঠিক হবে না। আপনাকে এটা চেক করা লাগবে কভার ফটো ডাবল রয়েছে কিনা, আপনার প্রোফাইলের ফিক্সারটা দুইটা হয়ে রয়েছে কিনা, এগুলো আপনি চেক করবেন, ভালো করে অ্যানালাইসিস করবেন। যদি এই সমস্যাগুলো থাকে এগুলো আপনাকে ডিলিট করে ফেলতে হবে। এরপরে আসেন 2 নম্বরে হচ্ছে পোস্ট। অনেক সময় দেখা যাচ্ছে কোনো একটা লেখা আমাদের ভালো লাগতেছে বা লং একটা লেখা, আমরা এত লেখা লিখতে ভুল হবে বা এত লেখা কে এত সময় ধরে লিখবে, এর জন্য আমরা কি করি, অন্য যে কোনো জায়গার কোনো একটা কিছু ফাইলে সাপ দিয়া ধরি, সাপ দিয়া ধরে এটা কি করে কপি করি, কপি করে নিজেদের যে ফেস কিংবা আইডি রয়েছে এখানে আমরা পেস্ট করে দিই। এখানে পেস্ট করে দিই এটা সংক্ষেপে কাজটা চালানোর জন্য আর কি। তো সংক্ষেপে কাজ চালানোর জন্য যখন আপলোড করে দিই তখন আমরা যে কপি করছি অন্যের আইডিতে গিয়ে একটা লেখা যে কপি করছি, এখানে কপির সাথে একটা লিঙ্ক হয়ে গেছে। একটা লিঙ্ক যদি না হয় তাহলে লেখাটা তো কপি হয়ে আসবে না। তো এই লিঙ্কটাকে আমরা যখন আমাদের আইডিতে দিয়ে দিয়েছি তখন এটা কপি হয়ে গেছে। অন্যের আইডির লেখাটা আপনি কপি করছেন আপনার এখানে, তাহলে আপনার পোস্টটা কিন্তু সম্পূর্ণ কপি হয়ে গেল। কথাটা বুঝে নেবেন। এই জাতীয় যদি কোনো পোস্ট যদি আপনি করে থাকেন, কোনো লেখা যদি আপলোড করে থাকেন, তাহলে সেগুলোকে আপনাকে অবশ্যই আপনি ডিলিট করা লাগবে। কথাটা বুঝতে পারছেন? এরপরে আসেন 3 নম্বরে। 3 নম্বরে হচ্ছে আপনি যদি কারো ভিডিও কপি করেন, এখন আপনি ডুইট করতেছেন কোনো সমস্যা নাই, ডুইট ভিডিও করলে কোনো সমস্যা নাই, ফেসবুক নিজে অনুমতি দিয়েছে যে আপনি ডুইট ভিডিও বানাইতে পারবেন, এখানে রিইউজও আসবে না, কপিরাইট কন্টেন্টও আসবে না। ডুইট ভিডিও ছাড়া দেখা যাচ্ছে যে আপনি কারো একটা ভিডিও সরাসরি ভিডিওটাকে আপনি ডাউনলোড করলেন, ডাউনলোড করার পরে ভিডিওটাকে আপনি আপনার ফেস কিংবা আইডির মধ্যে সরাসরি আপলোড করে দিলেন, তাহলে এই ভিডিওটা কপিরাইট কন্টেন্ট আসছে, এটা সম্পূর্ণ কপিরাইট কন্টেন্ট আসবে অন্যেরটা সরাসরি যদি আপনি আপলোড করে দেন। এবং অনেকে বলবেন যে ভাই আমরা 5 সেকেন্ড ইউজ করছি, 10 সেকেন্ড ইউজ করছি। যাদের রাইট ম্যানেজার চালু রয়েছে, মানে যারা দেখা যাচ্ছে যে ভিডিওর ওনার দাবি করে, রাইট ম্যানেজার চালু হয়েছে মনিটাইজেশন পাওয়ার পরে, মনিটাইজেশন পাওয়ার পরে রাইট ম্যানেজারটা চালু করা লাগে। তো যারা রাইট ম্যানেজার চালু করছে ভিডিওর মালিক তারা, যেমন বাংলাদেশে একজন ব্লগার রয়েছে রাকিব হোসাইন, বাংলাদেশের ফুড ব্লগার একজন রয়েছে রাফসান্দা ছোটো ভাই, তারপর বাংলাদেশের তৌহিদ আফ্রিদি, এদের ভিডিও যদি আপনি কপি করেন তাহলে দেখবেন এদের আপনি কপি করে আপনার পেজের মধ্যে দিলে নিচে দিয়ে ওদের পেজের নামটা চলে আসে।
রাকিব হুসাইনের যদি আপনি একটা ভিডিও চুরি করেন, তাহলে আপনি যখন ভিডিওটা আপলোড করবেন তখন নিচে দিয়ে তার পেজের নামটা চলে আসে। এটা হচ্ছে ভিডিওটার ওনার হচ্ছে সে রাইট ম্যানেজার চালু করে রাখছে। এর জন্য আপনাকে ভিডিওটা ইউজ করার জন্য কিংবা এই ভিডিওটার মালিকানা আপনি দাবি করার জন্য সে দিবে না। আপনার এখানে এই ইস্যুটা চলে আসবে। এর জন্য কারো সরাসরি ভিডিও আপনারা ডাউনলোড করে নিজের পেজের মধ্যে দিবেন না, এই ইস্যুটা চলে আসবে। এই ইস্যুটা আপনারা ঠিকও করতে পারবেন না। তো এরপরে আসেন, দেখা যাচ্ছে যে অনেক সময় কী করেন, ইউটিউব থেকে বা দেখা যাচ্ছে যে ইউটিউবে টিকটক থেকে শর্ট ভিডিওগুলো ডাউনলোড করেন, শর্ট ভিডিওগুলো ডাউনলোড করে নিজের পেজের মধ্যে দিয়ে দেন তাড়াতাড়ি ভাইরাল হওয়ার জন্য। তো ভিডিওগুলোর মধ্যে লোগো থেকে যায়। এখন আপনি টিকটক থেকে একটা ভিডিওকে ডাউনলোড করলেন, সেই ভিডিওটা দেখা যাচ্ছে যে লোগো একটা রয়ে গেছে, টিকটকের লোগো রয়ে গেছে। এই লোগোটার কারণে এখন ফেসবুকে বুঝবে যে আপনি এটাকে আনছেন, নিজে বানান না ভিডিওটা, ভিডিওটা টিকটক থেকে এনে আপনি আপলোড দিয়ে দিয়েছেন। এর জন্য কিন্তু আপনার ইস্যু চলে আসবে ভিডিওর মধ্যে। তো কপিরাইট কোনো যদি কন্টেন্ট থাকে এগুলো আপনাকে ডিলিট করা লাগবে ভাই। আবার টিকটক ইউটিউবের যদি লুগুওয়ালা মানে লুগু রয়েছে এমন জাতীয় যদি কোনো ভিডিও থাকে, এগুলো আপনাকে অবশ্যই ডিলিট করা লাগবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে 4 নাম্বারে হচ্ছে যে ভিডিওর মধ্যে আপনি কোনো ভিডিওতে কাউকে গালাগালি করছেন কিনা জিনিসটা খেয়াল রাখবেন, কাউকে আপনি ধমক দিচ্ছেন কিনা এটা খেয়াল রাখবেন। এবং কি অনেক সময় ভিডিও করার সময় ছোটো বাচ্চা কাচ্চা ন্যাংটা আছে কিনা। অনেক সময় কয়েকদিন আগে আমার কাছে একজন ভাই আসছিল, সে একটা লাইভ করছে, লাইভটা করার সময় মোবাইল ফোন যে এমনি ঘুরাইছে, তার বাতিজা ন্যাংটা অবস্থায় লাইভে চলে আসছে। কথাটা বুঝতে পারছেন? ছোটো বাচ্চা, আমরা তো এটাকে ইজি ভাবি, ছোটো বাচ্চা আমাদের সামনে ন্যাংটা থাকলে সমস্যাটা কি, কিন্তু ফেসবুকের মধ্যে সমস্যা আছে। এটা সেক্সুয়াল কন্টেন্ট হিসাবে গাইডলাইনে এটা স্ট্রাইক চলে আসবে, আপনার ইস্যুটা চলে আসবে। তো সে লাইভ করছে, মোবাইল ফোনটাকে এমনি একটু ঘুরাইছে, মোবাইল ফোনটাকে এমনি একটু ঘুরাইতে এটা চলে আসছে লাইভের মধ্যে। তো আসার পরে তার এখানে ইস্যু চলে আসছে, সে নিজেই জানে না। পরে আমার সাথে যখন দেখা করতে আসে, আমি তখন তার আইডিটা চেক করতেছি, ফেসটা যখন চেক করতেছি, তখন দেখি যে এখানে ইস্যুটা কেন আসলো একটা লাইভ ভিডিওতে। পরে লাইভ ভিডিওটা তার ফেসের মধ্যে রয়েছে, সেখানে গিয়ে দেখি যে সে যে লাইভ করছে একটা বাচ্চা সেক্সুয়াল কন্টেন্টটা চলে আসছে, মানে ন্যাংটা অবস্থা ছিল, এটা সেক্সুয়াল কন্টেন্ট চলে আসছে। তো পরে ভিডিওটা আমি ডিলিট করে ওনার আইডিটা ঠিক করে দিলাম। তো সেক্সুয়াল কন্টেন্ট এই জাতীয় কোনো কিছু থাকা যাবে না। খুন খারাপি, রক্তাক্ত, কাউকে হামক ধামক দেওয়া এগুলা, বা দর্শন, হত্যা, রাজধানী, দেখা যাচ্ছে যে আরও কিছু কিছু শব্দ রয়েছে, এগুলার টাইটেলে লেখা যাবে না। একটা ভিডিও যে আপনি আপলোড করতেছেন, কোথাও কোনো একজন মেয়ে দর্শন হয়েছে, কোথাও কোনো খুন খারাপি হয়েছে, আপনি যদি এগুলো সরাসরি যদি লেখেন তাহলে ইস্যু চলে আসবে। এগুলোকে আপনি ভেঙে ভেঙে লিখতে হবে, একটা একটা শব্দ দিয়ে আপনি লেখাগুলোকে লিখতে হবে। যদি আপনি হত্যা, খুন খারাপি, রাজ এই জাতীয় যদি কোনো কিছু যদি আপনি লেখার প্রয়োজন হয়, একসাথে লিখবেন না, স্পষ্ট করে লিখবেন না, লিখলে ইস্যুটা দূর করতে পারবেন না। আর যদি লেখেন তাহলে এগুলোকে এডিট করে টাইটেলগুলো ঠিক করে দেন। আর ভিডিওর মধ্যে যদি কাউকে গালাগালি করেন, ভিডিওর মধ্যে যদি কাউকে ধমক দেন, ভিডিওর মধ্যে যদি রক্তাক্ত কিছু দেখান, আবার যদি দেখা যাচ্ছে যে কেউ একজন অ্যাক্সিডেন্ট হয়েছে, আরেকজন ভাইয়ের সাথে দেখা হয়েছে, ফাবেল ভাইয়ের সাথে, ফাবেল ভাইয়ের আইডিতে 3টে স্ট্রাইক একসাথে আসছে। সে কি করছে, কুমিল্লাতে একজন লোক মারা গেছে সিএনজিতে আগুন ধরে। তো আগুন ধরে যে একটা লোক যে মারা গেছে ওই ফিক্সারগুলো তার আইডিতে দিয়ে দিছে। একটা লোক মারা যাচ্ছে, আগুন লাগছে, তো এই ফিক্সারগুলো দিয়েছে, এর জন্য তার এখানে ইস্যু চলে আসছে। কথাটা বুঝে নেবেন ভাই। কেউ মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনার আপনজন, আপনি ফিক্সারটা ফেসবুকে আপলোড করতেছেন, এটা ইস্যু চলে আসবে। রক্ত, খুন খারাপি এই জাতীয় কোনো কিছু সেন্সিটিভ বিষয়গুলা দেখানো যাবে না। যদি এই জাতীয় সেন্সিটিভ কোনো কিছু যদি থাকে, এগুলাকে আপনাদের ডিলিট করা লাগবে। একদম ফেসটাকে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু অ্যানালাইসিস করে দেখবেন যে সব ঠিক আছে কিনা, যা যা কথা বললাম এগুলো সম্পূর্ণ ঠিক রয়েছে কিনা। যদি ঠিক থাকে সব কিছু ওকে। আবার অনেকে বলতেছেন যে, আবার কমেন্টে এসে বলবেন যে সাইফুল ভাই আমরা সব কিছু ডিলিট করে ফেলেছি, ফেজের মধ্যে কিচ্ছু নাই, একটা ভিডিও নাই, একটা ফিক্সারও নাই, একটা পোস্টও নাই, কিচ্ছু নাই, সব কিছু ডিলিট করে ফেলাইছি। এমনও অনেক লোক রয়েছে সব কিছু ডিলিট করে ফেলায়। যদি দেখা যাচ্ছে তার মনে সন্দেহ কাজ করে যে আমি কোন ভিডিওতে সমস্যা করছি আমি নিজেই জানি না, তাহলে তারা কি করে সবগুলো ডিলিট করে ফেলে। তো আমি আপনাদেরকে বলবো না যে সবগুলো ডিলিট করেন, কারণ আপনি যদি সবগুলো ডিলিট করে দেন তাহলে আপনার যে ওয়াচ টাইম পূরণ হয়েছে 60,000 মিনিট যে ওয়াচ টাইম পূরণ হবে, আপনার এই ওয়াচ টাইমটা চলে যাবে, আপনার এখানে ওয়াচ টাইমগুলো আর থাকবে না। যদি আপনি যে ভিডিওর দ্বারা যে ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওটা ভিউ আসছে, যে ভিডিওর দ্বারা আপনার ওয়াচ টাইম আসছে, সে ভিডিও যদি ডিলিট করে ফেলান ওয়াচ টাইম চলে যাবে। এবার বলতে পারেন সে ভিডিওতে যদি ইস্যু থাকে, সে ভিডিওতে যদি কপি কন্টেন্ট হয়, সে ভিডিওটাতে যদি রক্তাক্ত কিছু দেখানো হয়, সে ভিডিওটাতে যদি কাউকে হামক দামক দেওয়া হয়, তাহলে ভিডিওটা রেখে কী করবেন? ভিডিও রাখলে তো আর ইস্যু ঠিক হবে না। আপনার এখানে ফলোয়ার চলে আসলে ভিডিও ছাড়লে ওয়াচ টাইম আসবে। এই জাতীয় সমস্যা থাকলে ভিডিওটাতে যদি একেবারে 10 লক্ষ যদি 10 মিলিয়ন যদি ভিউ আসে, ভিডিওটা ডিলিট করা লাগবে। যদি আপনি ইস্যুগুলো ঠিক করতে চান, এভাবে আগে আপনি আপনার ফেসটাকে অ্যানালাইসিস করবেন, অ্যানালাইসিস করে সব কিছু ঠিক করবেন। যে বাইটা থেকে পরামর্শ নিয়েছি, যে বাইটার কাজটা দেখে আমি নিজে ইস্যু দূর করছি, সেটাই আপনাদেরকে জানাচ্ছি। একদম ক্লিয়ার ভাই, সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। আশা করতেছি এইভাবে কাজ করে যান। দেখা যাচ্ছে যে মনিটাইজেশন পলিসি যেটা রয়েছে এটা কিন্তু আপনাদের থাকবে না, এটা চলে যাবে। এরপরে আসেন, ফেজ যখন সম্পূর্ণ আপনি ঠিক করে ফেলবেন, এরপরে আপনাকে লাইভ করা লাগবে। 14 দিনের মধ্যে 4 ঘন্টা লাইভ করা লাগবে। 14 দিনের মধ্যে, 14 দিনের মধ্যে যখন আপনি 4 ঘন্টা লাইভ যখন পূরণ করবেন, তখন আপনার ইস্যুটা আর থাকবে না, ইস্যুটা 100% চলে যাবে। 14 দিনের ভিতরে এখন ধরেন আপনি আজকে আধা ঘন্টা করলেন, 10 মিনিট করলেন, 20 মিনিট করলেন, এইভাবে করলেও হবে। এইভাবে করলেও যদি আপনি 14 দিনের মধ্যে যদি 4000 ঘন্টা যদি 4 ঘন্টা যদি পূরণ করতে পারেন, তাহলে আপনাদের ইস্যুটা নিঃসন্দেহে চলে যাবে। তবে প্রত্যেক দিন 2-3টা করার চেষ্টা করবেন। যেমন সকালে একটা আপনি লাইভ করছেন, 10 মিনিট হয়ে গেছে, হ্যাঁ ওকে, দুপুরে একটা করছেন, ওকে, সন্ধ্যার দিকে একটা করছেন। এইভাবে আপনাদেরকে 4 ঘন্টা ওয়াচ টাইম, 4 ঘন্টা এই লাইভটা করা লাগবে, ওয়াচ টাইম লাগবে না, 4 ঘন্টা এই লাইভটা আপনারা চালিয়ে যাওয়া লাগবে। 4 ঘন্টা যদি লাইভটা করতে পারেন, তবে যদি আমি 3 দিন বলছি যে 3 দিনের মধ্যে আমি নিজে দূর করছি, 3 দিনের মধ্যে কীভাবে দূর করছি সেটাও আমি আপনাদেরকে ক্লিয়ার করি।
ভাই আমি রাত্রিবেলায় মোবাইল ফোনকে ফুল চার্জ দিয়ে নিয়েছি, ভালো করে এমবি ভরছি। এমবি ভরার পরে দেখা যাচ্ছে যে আমার যে ফেসটা রয়েছে সমস্যাওয়ালা, এই ফেসটাকে আমি লাইভে দিয়ে আমি ঘুমিয়ে পড়ছি। সকালে উঠে দেখি 4-5 ঘন্টা লাইভ হয়ে গেছে। এইভাবে আমি মাত্র 3 দিন লাইভ দিয়েছি। 3 দিন যখন 4-5 ঘন্টা করে যখন লাইভ হয়ে গেছে, এই 3 দিনের মধ্যে আমার ইস্যুটা চলে গেছে ভাই। আপনারাও এইভাবে ট্রাই করেন, দেখবেন যে আপনাদের ইস্যুটা থাকবে না। তবে একটু ঘন ঘন লাইভগুলো করেন, একদিনের ভিতরে 2-3টা লাইভ করেন, একটু লং করেন, 2-3 ঘন্টা যাতে একটা লাইভ হয়, এভাবে কিছু লং করবেন, লং লাইভ করবেন। এবং কি আবার যে লাইভগুলো করবেন এগুলো তো রিয়েল ভিডিও আপনার, আপনি যে লাইভগুলো করবেন এগুলো রিয়েল, রিয়েল হলে এগুলোকে আপনি কী করবেন, রিলসের ভিডিও আকারে দিয়ে দিবেন। অনেক সময় দেখা যাচ্ছে আমরা যখন লাইভটা কেটে দিই তখন ভিডিওগুলো কিন্তু রিলসে আমরা বানাবো কিনা ভিডিও, এই জাতীয় ভিডিওগুলো আমাদের সামনে নোটিফিকেশান আসে, তখন আপনারা ভিডিওগুলোকে রিলসের এখানে ক্রেডিট অপশানে ক্লিক করে ভিডিওগুলোকে রিলসের ভিডিও বানিয়ে দিবেন। তাহলে আপনাদের পেজের মধ্যে কিছু রিয়েল ভিডিও হয়ে যাবে। আবার দেখা যাচ্ছে যে মনিটাইজেশন পলিসি ইস্যু যেটা রয়েছে এটাও কিন্তু চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। এভাবে যদি কাজ করেন মাত্র 3 দিনের মধ্যে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যেটা রয়েছে এটা আর থাকবে না ভাই। এটা একেবারে 100% আপনারা দূর করে ফেলতে পারবেন। ওই বাইকটি, যে বাইকটির ভিডিওতে মাত্র 6টা ভিউয়ার ছিল, একেবারে নতুন ইউটিউবার, সেই বাইকটি ঠিক একই কথাই বলছে। সেই বাইকটি যেভাবে বলছে আমি ঠিক আপনাদেরকে সেভাবে বলছি, এবং আমি নিজে উপকার পেয়েছি, আমি নিজে ইস্যু দূর করছি, অনেক ভাই বন্ধুর ইস্যু দূর করে দিয়েছি। তো আপনাদের ইস্যুটাও থাকবে না ভাই, আপনাদের ইস্যুটাও চলে যাবে। একটু লংভাবে 2-3 ঘন্টা লংভাবে কিন্তু আপনারা যদি লাইভগুলো করতে পারেন তাহলে ইস্যু থাকবে না। আবার অনেকে প্রশ্ন করেন যে সাইফুল ভাই আমরা কি নিজের চেহারা দেখিয়ে কি লাইভ করা লাগবে? না, নিজের চেহারা দেখিয়ে লাইভ করতে হবে না ভাই। মোট কথা হচ্ছে ফেজের মধ্যে লাইভ হলেই হলো। সেটা আপনি চেহারা দেখাই করেন, সেটা আপনি গাং দেখাই করেন, সেটা আপনি কোথাও মোবাইল ফোনটাকে লাইভে চালু করে দিয়ে রাখিয়ে দেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র লাইভ হলেই হলো, ফেজের মধ্যে লাইভ হলেই হবে। এরপরে যদি আরও যদি কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। তো আপনাদের কমেন্টগুলো আর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।